আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। এতেকাফ ইসলামে একটি গুরুত্বপূর্ণ ইবাদত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছর রমাদানে এতেকাফ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরাও রমাদান মাসে এতেকাফ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মসজিদে এতেকাফ করতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরা যারা এতেকাফ করতেন তারা মসজিদেই এতেকাফ করতেন। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ইস্তেহাজা মহিলা এতেকাফ করেছেন, এরকম দলিলও হাদিসে পাওয়া যায়। তবে মা বোনদের জন্য এতেকাফ করাটা সুন্নাহ, তবে সকলের জন্য এটি জরুরি নয়। কারণ মা বোনদের ঘরের যে কাজ, তাদের স্বামীর খেদমত, পরিবারের অনেকগুলো কাজ মা বোনদের থাকে। তো মা বোনদের জন্য পরিবারের এই কাজগুলোই বেশি গুরুত্বপূর্ণ। তবে যিনি বয়স্কা এবং যিনি সময় আছে, সুস্থ আছেন, যিনি মসজিদে গিয়ে কোনো ধরনের ফেতনার আশঙ্কা নেই, কোনো ধরনের অসুবিধা নেই, আর মসজিদেও যদি সুন্দরভাবে এইভাবে পরিবেশ থাকে তাহলে মা বোনেরাও মসজিদে এতেকাফ করতে পারেন। মা বোনদের জন্য মসজিদে এতেকাফ করাই সুন্নাহ। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় এতেকাফ করতেন, তার স্ত্রীরও এতেকাফ করতেন। এতেকাফ মানে নিজেকে মসজিদের মধ্যে আবদ্ধ করে রাখা, যাতে মসজিদে থেকে বেশি বেশি করে আল্লাহর ইবাদত করা যায়। আর বিশেষ করে শেষ দশকে যেহেতু লাইলাতুল কদর রয়েছে, লাইলাতুল কদর যাতে তালাশ করা যায়, এই জন্য লাইলাতুল কদরের উদ্দেশ্যেই মূলত আল্লাহ রাব্বুল আলামিন এই এতেকাফের ব্যবস্থা করেছেন। দুনিয়ার সবকিছু থেকে মুক্ত হয়ে আল্লাহর মেহমান হয়ে আল্লাহর ঘরে গিয়ে আল্লাহকে তালাশ করা, আল্লাহর সান্নিধ্যে যাওয়ার চেষ্টা করা, এটি এতেকাফের একটি মাকাসেদ। তো এজন্য আমরা চেষ্টা করব যে সকল ভাইয়েরা পারি আমরা এতেকাফ করার। তবে এতেকাফের সাথে মসজিদের সম্পর্ক, আল্লাহ পাক সূরা আল বাকারার 187 নম্বর আয়াতে বলছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। এখানে আল্লাহ পাক স্পষ্ট করে মসজিদকে এতেকাফের জন্য মসজিদকে শর্ত করেছেন। এজন্য সকল আহলুল ইলমদের মতে, এটা সবার ঐক্য মতে যে এতেকাফের জন্য মসজিদ শর্ত। সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। এখানেও আল্লাহ পাক বলছেন আল্লাহর ঘরকে পবিত্র করার জন্য লিত-তাইফিন ওয়াল আকিফিন, তাওয়াফকারীদের জন্য এবং এতেকাফকারীদের জন্য। এজন্য মসজিদের সাথে এতেকাফের সম্পর্ক।
কোনো কোনো আহলুল ইলমগণ কেয়াস করে মা বোনদেরকে ঘরে তার যে কক্ষের মধ্যে যিনি সলাত আদায় করেন ওই সলাত আদায়ের জন্য নির্দিষ্ট কক্ষে মা বোনদের এতেকাফের কথা বলছেন। কিন্তু জমহুর আহলুল ইলমদের মতে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি সহ জমহুর মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহা কেরামদের মতে মহিলাদের জন্য ঘরের মধ্যে কোনো স্থানে এতেকাফ নির্দিষ্ট নয়। কারণ ঘরে কখনো নামাজের জন্য নির্দিষ্ট করলেও কোনো কক্ষ এটা মসজিদ হয় না। এই জন্য ঘরে কোনোভাবেই পুরুষ মহিলা কেউ এতেকাফ করা যাবে না, সবাই এতেকাফ করতে হবে মসজিদেই। আর এতেকাফ হলো সুন্নত। কোনো কোনো আহলুল এলেমেরা এটাকে সুন্নতে মুআক্কাদা কেফায়া বলে থাকেন। এটা ঠিক নয় যে এখানে কেফায়ার কোনো বিধান নয়। এখানে যিনি থাকতে পারবেন তিনি সওয়াব পাবেন, যিনি থাকবেন না তিনি এই সুন্নত পালনের সওয়াব পাবেন না। কিন্তু এটা কেফায়ার কোনো বিধান এরকম কোনো হাদিসে স্পষ্টভাবে এভাবে আসে নাই। আরেকটি বিষয়, আমরা এতেকাফ চেষ্টা করব মসজিদে জামে, যেখানে জুমা হয় ওখানে থাকার জন্য, এটাই উত্তম। তবে যেখানে 5 ওয়াক্ত সালাতের জামাত হয় এরকম মসজিদেও আহলুল আলমদের মতে থাকা যাবে, তবে জুমার জন্য তাকে অন্য মসজিদে যেতে হবে এবং গিয়ে তাড়াতাড়ি তিনি চলে আসবেন। আর এতেকাফরত অবস্থায় তার প্রয়োজন ছাড়া, জরুরি প্রয়োজন ছাড়া, সেটা শারীরিক প্রয়োজন অথবা দ্বীনি প্রয়োজন, এই প্রয়োজন ছাড়া তিনি বের হতে পারবেন না। বের হলেই তার এতেকাফ ভেঙে যাবে। এতেকাফ অবস্থায় মসজিদের সীমানা থেকে, মসজিদের এরিয়া থেকে বিনা প্রয়োজনে বের হলে এতেকাফ ভেঙে যায়, এবং এতেকাফ অবস্থায় স্ত্রীর সাথে মিলিত হইলে এতেকাফ ভেঙে যায়। এই জন্য যে মসজিদের এলাকার মধ্যে বাথরুমের ব্যবস্থা নেই, ওযু গোসলের ব্যবস্থা নেই, অথবা এরকম কোনো টয়লেটের ব্যবস্থা নেই, তাহলে তিনি এই প্রয়োজনগুলোতে বের হতে পারবেন। তবে দ্রুততম সময়ে কথাবার্তা না বলে তিনি আবার মসজিদে ফেরত আসবেন। তিনি যদি মসজিদ থেকে বের হয়ে থাকেন তাহলে তার এতেকাফ ভেঙে যাবে। তো আমার সম্মানিত ভাই বোনেরা, আমরা এই গুরুত্বপূর্ণ ইবাদতটি আমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।